Math ট্রিক, গণিত নিয়ে মজা, যে কোন তিন সংখ্যার গুণফল নির্ণয়ের ট্রিক, তবে দশকের ঘর শূন্য হতে হবে। নিয়ম, প্রথমে শতকের ও এককের ঘরদ্বয়ের গুণফল বসাতে হবে, তারপর কোনাকুনি গুণ করে তাদের যোগফল মাঝখানে বসাতে হবে। কি বুঝলেন না? তাহলে আসুন বিষয়টি গণিতের মাধ্যমে বুঝি। আশা করি বুঝতে পারলেন। তবে এককের ঘরের গুণফল দশের নিচে আসলে গুণফলে এককের ঘরের পূর্বে শূন্য বসাতে হবে, যেমন যদি ভিডিওটি ভালো লাগে এবং এইরকম শর্ট পদ্ধতিতে ম্যাথ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার করে পাশে থাকুন।